Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এখানে সুন্দর করে শাড়ি পরে একদম রেডি। তো এখানে বরমশাইও কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর এখানে আমাদের বাচ্চা পার্টি আপনাদের সবাইকে কিন্তু হাই করে দিচ্ছে। আমার ডোডোও কিন্তু এখানে দেখুন সুন্দর একটা হাতি টুপি পরে আপনাদেরকে টাটা করে দিল। আর এই হচ্ছে আমার মা, কলকাতা থেকে চলে এসছে। আমার শ্বশুর মশাইও রেডি, আমার মেসো শ্বশুরও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমরা ওয়েট করছি এখানে একটা জায়গায় যাওয়ার জন্য। কলকাতা থেকে কিন্তু দাদু দিদাও চলে এসছে। ইনি হচ্ছেন আমার শাশুড়ি মায়ের মা ও বাবা। তো চলুন, এখানে আমরা বাচ্চা পার্টি সবাই মিলে রাস্তার মধ্যে ওয়েট করছি গাড়ি। তো আমাদের গাড়ি এসে গেলে আমরা কিন্তু চলে যাব আমাদের ওখানে শীতলা মায়ের মন্দিরের কাছে। তো আমার শাশুড়ি মা, আমার মাসি শাশুড়ি আর আমার জেঠিমা পাশের বাড়ি, উনি কিন্তু আগে থেকে চলে গেছে। আমার যাও কিন্তু রেডি। আমরা দুজন দুই জা মিলে আজকে কিন্তু একই কালারের শাড়ি পরেছি। ডোডো যাচ্ছে তার জেঠু জেঠিমার সাথে, আর আমি বরমশাইকে নিয়ে বাইকে যাচ্ছি পাশের বাড়ির ছোট বাচ্চাটাকে নিয়ে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আর আমাদের টোটোও কিন্তু ছিল, যেখানে কিন্তু বাকিরা ওই টোটোর মধ্যে উঠে গিয়েছে। তো রাস্তায় যেতে যেতে দেখা হয়ে যাবে। এই হচ্ছে তাদের টোটো। তো সেই তাদের টোটোকে আমরা কিন্তু টাটা করে দিলাম। টাটা করে এবার আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছি। তো ওরাও আমাদের টাটা করে দিল। তো চলুন আমরা এবার আস্তে আস্তে যাই মায়ের মন্দিরের কাছে। আমাদের গ্রামের এই রাস্তাটা দেখুন এত সুন্দর অলিগলি লাগছে। গলি গলি রাস্তা দিয়ে যেতে কিন্তু খুব মজা লাগে। আর সামনেই দেখুন কত সুন্দর বিঘা বিঘা ধান ক্ষেত, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এইরকম ধরনের রাস্তায় যেতে খুব ভালো লাগে। তো চলুন আমরা কিন্তু অন the spot পৌঁছে গেছি। তো আগে থেকে এই মাসি আর জেঠিমা দাঁড়িয়েছিলেন। তো চলুন, এই হচ্ছে আমাদের সেই জাগ্রত মায়ের মন্দির। আর ওই দূরে দেখছেন আমার শাশুড়ি মা ওই রান্নাঘরে রয়েছে। এখানে আমরা এই শীতলা মাকে ভোগ প্রসাদ নিবেদন করব। তার জন্য এই যে ঘরটা দেখছেন, এটা হচ্ছে এই ঠাকুর মন্দিরের হেসেল। সেই হেসেলের মধ্যে উনুনের পর উনুন কিন্তু রান্না হয়। দেখুন কতগুলো উনুন। এই যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এই সমস্ত ভোগের রান্না করে। আর সমস্ত বাজার কিন্তু সবজি থেকে শুরু করে মশলা থেকে শুরু করে সবই কিন্তু যাদের বাড়ির পুজো তারা কিন্তু কিনে দেন। আর এখানে এসে আমাদের জোগাড় যন্ত্র নিজেদেরকেই বাড়ির লোককেই করতে হয়। সেই জন্য বাকি যে রান্না বান্নার দায়িত্ব কিন্তু ওনাদের হয়ে থাকে। তো এখানে চলছে আমাদের ভোগ প্রসাদের রান্না। এই ভোগ প্রসাদ বলে না কথায়, যে ভোগ প্রসাদ দেখলেই কিন্তু, এই দর্শন করলেই কিন্তু আর্ধেক কিন্তু ভগবানকে পাওয়া হয়ে যায়। উল্টো দিকে একটা রেশন অফিস দেখলাম, যেখানে বহু মানুষ রেশন নিতে এসছে। তো চলুন আমরা একটুখানি মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখি।
আর এপাশে রয়েছে এই মন্দির লাগোয়া তাদেরই একটা পুকুর। তো দেখতে দেখতেই ডোডো রানী তার জেঠু জেঠিমার সাথে চলে এসেছে। তো চলুন আমরা একটু মন্দিরের ভেতরে প্রবেশ করি। এখানে মা শীতলা আমাদের বাড়ি থেকে দেওয়া শাড়িটা কিন্তু পরে রয়েছেন, আর পাশেও কিন্তু দেওয়া শাড়িটা আমাদের অন্য ভগবানকে পরিয়ে দিয়েছে। তো দেখুন কত এখানে মা বসে আছেন। তো কত সুন্দর করে আমাদের পুজোটা কিন্তু শুরু হয়েছে। গর্ভগৃহের বাইরে কত সুন্দর দেবতা দেবীদের মূর্তি রয়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। গায়ে কিন্তু খুব কাটা দিয়ে দিয়েছিল। তো দেখুন আমিও ডোডোর সাথে এখানে বসে পড়লাম ঠাকুরের দর্শন আর পুজোর উদ্দেশ্যে। তো চলুন একটু চলে গেলাম শাশুড়ি মায়ের সাথে একটু ডুঁড়ি কিনতে আর প্রসাদ কিনতে। তো ডুঁড়ি কিন্তু আমাদের দরকার আছে। তো ডুঁড়ির দোকান থেকে দেখলাম এই সুন্দর একটা ঘট। তো মাকে বললাম এগুলো নিয়ে নিতে, কারণ আমাদের ঘরের বাইরেটা এটা লাগিয়ে রাখবো। তো এই ভদ্রলোকটা সুন্দর করে এটাকে আমাদের দিয়ে দিলেন, এটা মা শীতলার কাছে আমরা পুজো দিয়ে দেবো। তারপরে পিছন দিকে ঘুরে দেখি যেখানে স্বপ্নেশ্বর বাবা। তো দেখে খুব ভালো লাগলো, কোনোদিনও নাম শুনিনি যে মহাদেবের এরকম একটা নামও আছে। তো মন্দিরটা স্থাপন হয়েছিল 2005 সালে। তো চলুন এখানে আমার পুটু কি করছে, মন্দিরের ঘন্টা বাজাচ্ছে। আগে দেখো বলুন তো সবাই আমার পুটুকে কেমন লাগছে। আজকে কিন্তু গিন্নি মায়ের মতো খুব সুন্দর করে শাড়ি পরেছে, একদম বড় হয়ে গেছে বলুন মাটা আমার। তারপরে দেখুন এখানে মন্দিরের ভেতরে কিন্তু অলরেডি ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আর এখানে মন্দিরের মধ্যে একটা বাদ্যযন্ত্র রয়েছে, সেটাও বাজিয়ে দেওয়া হবে একটু পরে। এই যে দেখুন সুন্দর করে বাদ্যযন্ত্রটা বাজিয়ে দেওয়া হলো। এবার মন্দিরে কিন্তু পুজোটা শুরু হয়ে গেছে। তো চলুন আমরা একসাথে মিলে সবাই মিলে পুজোটা করে নিই। সাথে সাথে এখানে আমার বড়মশাই আর মেসো শ্বশুরও চলে এসেছে, মাও এখানে রয়েছে। তো চলো সপরিবারে মিলে একদম শান্তি করে ভগবানের আমরা দর্শন করছি যেখানে পুজো হচ্ছে। আপনাদের সাথে আলাপ করিয়ে দিই, ইনি হচ্ছে আমাদের মাসি শাশুড়ি। আর এখানে মায়ের কিন্তু আরতি শুরু হবে। প্রথমে মাকে ফুল দিয়ে পুজো করে মালা পরিয়ে দেওয়া হচ্ছে। এই সমস্ত দৃশ্য দেখতে কিন্তু সত্যি মন প্রাণ সব ভরে যায়। তাই আপনাদের সাথে এই জিনিসটাকে আমি শেয়ার করে দিলাম। খুব সুন্দর করে কিন্তু মায়ের আরতি এই পূজারিটা করে দিচ্ছে। আমার কিন্তু সত্যি মন ভরে গেল। তো আপনাদের কেমন লাগছে বলুন তো, যে মায়ের এইরকমভাবে দর্শন করছি, সুন্দর করে মায়ের আরতি হচ্ছে, তাই না?
এখানে ঠাকুরমশাই বাইরে যে ঠাকুরগুলো রয়েছে সেখানটাও কিন্তু উনি পুজো করে নিচ্ছেন। দেখুন, সমস্ত ধরনের দেবতাকে, দেবীকে উনি সুন্দর করে চন্দন পরিয়ে, মালা পরিয়ে ফুল দিয়ে দিচ্ছেন। তারপর দেখতে দেখতে আমার ননদও চলে এলো। ও হচ্ছে আমার মাসি শাশুড়ির মেয়ে। তো চলুন, আমাদের পুজো কিন্তু একদম কমপ্লিট। তো সুন্দর করে আমাদের পরিবারের সবাই কিন্তু একে একে গিয়ে প্রণাম করছে। আমি তার আগেই করে নিয়েছি। তো চলুন, আমি সবাইকে একটু দেখিয়ে দিলাম। তারপরে যাব বাবা স্বপ্নেশ্বরের কাছে।
তো মোটামুটি আমাদের পুজো কমপ্লিট। এই ভোগ প্রসাদ আমাদের গাড়িতে একে একে তোলা হচ্ছে। এই ভোগ প্রসাদের জন্য আলাদা করে এই গাড়িটা আমাদের বুক করা হয়েছে, কারণ আমাদের ভোগ প্রসাদ নিয়ে যেতে পায়ে যদি লেগে যায় সেটা কিন্তু ভালো হবে না। তাই মেসো শ্বশুরকে, মাকে আর পাশের বাড়ির দিদিকে আমরা এটা গাড়ির মধ্যে তুলে দিলাম। বাকিদেরকে আমরা টোটোতে তুলে মন্দিরটাকে নমস্কার করে আমরা চলে গেলাম। তো ভোগ নিয়ে সবাই বাড়িতে চলে এসেছি আমরা। তো একে একে প্রত্যেকটা মানুষ কিন্তু ভোগগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে গাড়ি থেকে।
শীতলা মাকে কিন্তু ভোগ দেওয়ার কোনো স্পেসিফিক টাইম থাকে না, কোনো দিন থাকে না। তো আপনি যেদিন পারেন সেদিনই কিন্তু দিতে পারেন। কেউ তার জন্মদিনে দেয়, কেউ অন্য সময় দেয়। তো আমার শাশুড়ি মার ইচ্ছা হয়েছিল, তাই উনি ভোগ দিয়েছেন। তো এইখানে আমাদের তরি তরকারি, ভাত, ডাল, মাছ সমস্ত কিছু কিন্তু ভোগ নিয়ে নেওয়া হচ্ছে। তো হ্যাঁ, শীতলা মা আমাদের এখানে মাছ ভোগ নেন। তো চলুন আমরা বাড়িতে নিয়ে যাই ভোগগুলো।
আমরা সপরিবারে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে থাকি। তো এই ভোগ আমাদের বাড়িতে চলে এসছে। আমাদের পরিবারটাকে সবাই ভালোবাসা দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।